এই প্রথম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এত কম বাজেটের ফোনের সাথে আপনাকে নোকিয়ার বাটন ফোন দিচ্ছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে।
ফোন ফ্রি। ওকে,
সবচেয়ে মজার বিষয়, এই ফোনটাতে আপনাকে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি তো দিচ্ছেই, পাশাপাশি নব্বই ওয়াটের চার্জার দিচ্ছে।
নব্বই ওয়াটের,
এই বাজেটের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আমি কিন্তু বলছিলাম যে ভাই ঈদের পরেও ঈদের অফার, এই গিফটগুলো কিন্তু ঈদের আগে কোম্পানির সাথে ছিল, ঈদের পরেও কিন্তু কোম্পানি এখন অ্যাভেলেবেল দিচ্ছে। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, কারণ এইটাতে যেই কনফিগারেশন দিচ্ছে ভাইয়া, অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো ব্র্যান্ডে আপনি এটার সাথে কম্পেয়ার করে পারবেন না। এটা ওপেন চ্যালেঞ্জ, আপনি মার্কেটে এসে কম্পেয়ার করে দেখবেন, পানির মধ্যে চুবাইতে পারবেন আপনি এই ফোনটা। এবং এটা এসজি এর সার্টিফিকেশন দেওয়া আছে, মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন দেওয়া আছে। এই যে দুইটা নোকিয়া বাটন ফোন আছে, যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
মানে একটা ফোন কিনলে একটা নোকিয়ার ফোন ফ্রি
একটা নোকিয়া বাটন ফোন আপনি চয়েস করে নিতে পারবেন, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকবে। স্মার্ট ওয়াচের পরেও থাকবে একটা লেনোভো নিকব্যান্ড, থাকবে একটা এয়ারপডস, থাকবে একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন। তাহলে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। আর ভিভো কোম্পানি থেকে ফিক্সড এবং ফাইনাল এই গিফটটা পাবেন। সারা বাংলাদেশের যেখান থেকেই আপনি পারচেস করেন, কুরিয়ারে এসে নিয়ে যান বা দোকানে এসে নিয়ে যান, সবাই এই অফারটা সেম থাকবে ইনশাআল্লাহ।
পেয়ে যাবে। ও
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ভিভোর সকল নতুন ফোনগুলোর সাথে ঈদের পরেও থাকতেছে ঈদের অফার। ঈদের পরেও আজকের ভিডিওতে আপনাদের জন্য আমি ঈদের অফারটা দিয়ে দিব। আজকের ভিভোর মোট পাঁচটা ডিভাইসের উপরে আপনাদেরকে অফার দিব। সেটা হচ্ছে vivo v fifty lite থাকবে, vivo y twenty nine থাকবে, Y nineteen S pro, Y zero four থাকবে, V fifty five G. Total এই পাঁচ থেকে ছয়টা মডেলের উপরে আজকে থাকবে দুর্দান্ত ডিসকাউন্ট অফার, থাকবে দারুণ কিছু গিফট, যেটা ছিল ঈদের গিফট, ঈদের পরেও আপনারা সেই অফারটা পাবেন। সেই জন্যই কিন্তু আজকের ভিডিও নিয়ে আসছি আমি মানিক মাহমুদ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। তো আজকের ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। তো বন্ধুরা কথা বাড়াবো না, প্রথমে যে ডিভাইসটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y twenty nine.
Y twenty nine, এই যে প্রোডাক্টটা, হ্যাঁ
Y twenty nine যেটা হচ্ছে একদম কোম্পানির ভাইরাল একটা ডিভাইস। ওয়াই টোয়েন্টি নাইন মানেই যে দুর্দান্ত কনফিগারেশন এবং সুইটেবল একটা প্রাইস, এটা কিন্তু অলরেডি কাস্টমার জেনে গেছে। Vivo Y twenty nine around twenty thousand বাজেটের মধ্যে আপনাকে কি কি কনফিগারেশন দিচ্ছে একটু সংক্ষেপে শুনেন। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ প্রসেসর দিচ্ছে, একশো বিশ হার্টসের স্মুথ ডিসপ্লে দিচ্ছে, আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দিচ্ছে, পানির মধ্যে চুবাইতে পারবেন, ডুয়েল স্টেরিও স্পিকার দিচ্ছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, এয়ার ব্লাস্টার দিচ্ছে। এই ফোনটা টোটালি একটা রিমোট হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এসি, টিভি, ফ্রিজ সকল ফোন প্রোডাক্টের আপনি রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন। Vivo Y twenty nine আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, কারণ এইটাতে যেই কনফিগারেশন দিচ্ছে ভাইয়া, অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো ব্র্যান্ডে আপনি এটার সাথে কম্পেয়ার করে পারবেন না। এটা ওপেন চ্যালেঞ্জ, আপনি মার্কেটে এসে কম্পেয়ার করে দেখবেন। ওয়াই টোয়েন্টি নাইন এত ভালো সেল হয় আলহামদুলিল্লাহ, যার কারণে এই ডিভাইসটাতে তিন তিনটা ভেরিয়েন্ট করছে কোম্পানি। একটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। ওয়াই টোয়েন্টি নাইনটা যারা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে আমাদের এখান থেকে কিনবেন, আট দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা নেবেন, এটার সাথে গিফট হিসেবে পাবেন নোকিয়ার একশো ছয় মডেল আর একশো পাঁচ মডেল, এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে যাচাই করে বাছাই করে নিতে পারবেন। এই নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে থাকবে আরেকটা স্মার্ট ওয়াচ। আর এই স্মার্ট ওয়াচটা কিন্তু তিন তিনটা কালারে রয়েছে, এই যে এখানে ছবি দেওয়া আছে ব্ল্যাক, হোয়াইট এবং পিঙ্ক, যে কোনো কালার আপনি চয়েস করে নিতে পারবেন। এই স্মার্ট ওয়াচ যদি না নেন সেক্ষেত্রে আপনি তিনটা ব্লুটুথ পাবেন, হেডফোন পাবেন আট দুশো ছাপ্পান্ন জিবির সাথে, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা এয়ারপডস পাবেন, আর একটা গেমিং হেডফোন পাবেন পি ফর্টি সেভেন।
ওকে
এই চারটা গিফট থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এবং ভিভো কোম্পানির তরফ থেকে থাকছে কিন্তু দুর্দান্ত কিন্তু চমৎকার লটারি অফার।
ওকে ভাই, এই ফোনটা আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লাগে কেন? কারণ এটার মধ্যে ব্যাটারি যে ব্যাকআপটা, বর্তমান সময় কিন্তু আমরা দেখা যাচ্ছে ফোন অনেক সময় চার্জ করতে মনে থাকে না, বা চার্জ ফুলই আছে কিন্তু লং ট্যুরে যাবো সেক্ষেত্রে কিন্তু চার্জ ফুরিয়ে যায়, হঠাৎ করে কোথা থেকে চার্জ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
বা এটার মধ্যে যেই চার্জিং ব্যাকআপটা দেওয়া হয়েছে সাড়ে ছয় হাজার এমএইচ এর একটা ব্যাটারি, তারপরে এটার মধ্যে আবার রিভার্স চার্জিং এর ব্যবস্থা আছে, চাইলে আমি এই ফোন থেকে অন্য একটা ফোনে চার্জও করে নিতে পারবো।
সাড়ে ছয় হাজার। হ্যাঁ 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 অন্য ফোনে চার্জ দিতে পারবেন।
এবং এই ফোনটার সাথে চমৎকার যে অফারটা আপনারা দিচ্ছেন ভাইয়া, এটা যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তারাও কি পেয়ে যাবে?
সারা বাংলাদেশের যেখান থেকেই আপনি পারচেস করেন, কুরিয়ারে এসে নিয়ে যান বা দোকানে এসে নিয়ে যান, সবাই এই অফারটা সেম থাকবে ইনশাল্লাহ।
ওকে, সবাই পাবে। দেখে আপনি কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু ফোনের সাথে যে গিফটগুলো বলা হয়েছে এগুলো ফোনের সাথে চলে যাবে, বাকি টাকা দিয়ে আপনি কিন্তু ফোনটা তুলে নেবেন এবং গিফট সহ।
সেম কুরিয়ার কুরিয়ার থেকে আপনি বাকি টাকা পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন, এই অপশনটাও রয়েছে।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে এটার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সাথে অফারটা বলে দেই।
হুম হুম
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আমাদের এখান থেকে পারচেস করলে একটা নোকিয়ার একশো ছয় মডেল অথবা একশো পাঁচ মডেলের একটা বাটন ফোন পাবেন।
ওকে ওকে
নোকিয়ার বাটন ফোনের পরে থাকবে আপনার জন্য স্পেশাল একটা স্মার্ট ওয়াচ, এই ফিট প্রো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ পাবেন।
হুম হুম
আর স্মার্ট ওয়াচ না নিলে আপনি দুইটা ব্লুটুথ হেডফোন পাবেন, এখান থেকে যে কোনো দুইটা চয়েস করে নিতে পারবেন। Neck band, AirPods, gaming headphone, এই তিনটা থেকে আপনি যে কোনো দুইটা পাবেন স্মার্ট নোকিয়া বাটন ফোনের পাশাপাশি। আর যদি স্মার্ট ওয়াচ নেন সেক্ষেত্রে এই তিনটা বাদ যাবে। ওকে, আর আট যারা ছয় জিবি একশো আঠাশ জিবিটা নেবেন, Y twenty nine ছয় জিবি একশো আঠাশ জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটার সাথে গিফট হিসেবে থাকবে নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি। এই নোকিয়ার Button phone পাবেন।
Nokia button free.
নোকিয়ার বাটন ফোনের পরে হচ্ছে এটার সাথে আপনি দুইটা ব্লুটুথ হেডফোন পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন আর একটা এয়ারপডস পাবেন।
হুম
আর এই এয়ারপডস যদি না নেন সেক্ষেত্রে আপনি পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন। অর্থাৎ এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে দুইটা ব্লুটুথ হেডফোন পাবেন আর একটা নোকিয়া বাটন ফোন পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই টোয়েন্টি নাইনের সাথে। আর যারা ভাবছেন এই গিফটগুলো নেবেন না, কিছু টাকা কি কম করার অপশন আছে কিনা, অবশ্যই তাদের জন্য আমি ডিসকাউন্টের ব্যবস্থাটাও রাখছি।
হ্যাঁ হ্যাঁ
যারা আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফে নোকিয়ার button phone, smart watch, earbuds, neckband এগুলো না নেবেন, তারা এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, মানে গিফট না নিলে।
পনেরোশো টাকা ডিসকাউন্ট গিফট না নিলে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমটা আপনি আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর আট জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন তেরোশো টাকা ডিসকাউন্ট। তেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বিশ হাজার সাতশো টাকা রাখবো আট একশো আঠাশ জিবি। আর ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন বারোশো টাকা ডিসকাউন্ট। বারোশো টাকা ডিসকাউন্ট করে রাখবো মাত্র আঠারো হাজার আটশো টাকা। আঠারো হাজার আটশো টাকা হলে আপনি ওয়াই টোয়েন্টি নাইন ডিভাইসটা আমাদের এখান থেকে পাচ্ছেন। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, একশো বিশ হার্টজের ডিসপ্লে পাচ্ছেন এবং ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন। দারুণ কিছু কনফিগারেশন কিন্তু ওয়াই টোয়েন্টি নাইনের মধ্যে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে দেওয়া আছে, বেস্ট কনফিগারেশনের ফোন। ওকে, এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে Vivo V fifty lite.
V fifty lite জোস একটা phone,
V fifty লাইটটা মার্কেটের সবাই জানেন যে ভি সিরিজ মানেই মার্কেটের সেরা ডিভাইস, ভিভোর সেরা ডিভাইস মানেই হচ্ছে ভি সিরিজ। তেমনই ভিভো ভি ফিফটি লাইটটাও কিন্তু একদম নতুন লঞ্চ করা একটা ডিভাইস। এই ডিভাইসটার আকর্ষণীয় কিছু কনফিগারেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটাতে সনির আইএমএক্স এর লেন্স ইউজ করা আছে ক্যামেরাতে, সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সটা ইউজ করা আছে এবং এটাতে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া আছে, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে।
বত্রিশ মেগাপিক্সেলের,
সবচেয়ে মজার বিষয়, এই ফোনটাতে আপনাকে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি তো দিচ্ছেই, পাশাপাশি নব্বই ওয়াটের চার্জার দিচ্ছে।
নব্বই ওয়াটের,
এই বাজেটে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনাকে নব্বই ওয়াটের চার্জার দিচ্ছে, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, সনি আইএমএক্স এর ক্যামেরা দিচ্ছে, অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে। এই ডিভাইসটাও আপনি মার্কেট চ্যালেঞ্জ কম্পেয়ার করে দেখবেন, আনঅফিসিয়াল অফিসিয়াল কোনো ব্র্যান্ড এটাকে বিট করতে পারবে না, এটা আমি আপনাকে শিওর বলে দিতে পারি। আর বেস্ট একটা প্রাইসেও কিন্তু এটা পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন ভিভো v fifty lite, একটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র উনতিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আট একশো আঠাইশ নেন আর আট দুশো ছাপ্পান্ন জিবি নেন, গিফট কিন্তু সেম থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। আমি আপনাদেরকে গিফটগুলো একটু বলে দিচ্ছি, যারা ফুল প্রাইসে পারচেজ করবেন, এই যে দুইটা নোকিয়া বাটন ফোন আছে, যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
মানে একটা ফোন কিনলে একটা নোকিয়ার ফোন ফ্রি,
একটা নোকিয়া বাটন ফোন আপনি চয়েস করে নিতে পারবেন, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকবে। স্মার্ট ওয়াচের পরেও থাকবে একটা লেনোভো নিকব্যান্ড, থাকবে একটা এয়ারপডস, থাকবে একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন। তাহলে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। আর ভিভো কোম্পানি থেকে ফিক্সড এবং ফাইনাল এই গিফটটা পাবেন।
রিরোর একটি ইয়ারবাডস,
রিরোর একটা এয়ারবাডস, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন। আর এই যে বি টেনের নিকব্যান্ড, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সাথে পাবেন।
দুইটা ভেরিয়েন্টের সাথে দুই রকমের গিফট থাকবে।
দুইটা ভেরিয়েন্টের সাথে দুই রকমের গিফট দিচ্ছে ভিভো কোম্পানির তরফ থেকে।
ওকে,
এটা হচ্ছে জাস্ট কিনবেন আর পেয়ে যাবেন,
মানে এইগুলো কোম্পানির তরফ থেকে থাকবে এবং আপনাদের তরফ থেকে কিন্তু এই যে নোকিয়ার ফোন এগুলো সবকিছুই থাকবে।
এগুলো সবকিছুই থাকবে, ওগুলোর পাশাপাশি সবকিছু পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো জেলায়।
আর এটা কুরিয়ারের মাধ্যমে নিলে সবকিছু পাঠিয়ে দেবেন।
ওকে,
আচ্ছা ভাই, অনেকে চিন্তা করে অফারের সাথে ফোনটা নিব, কিন্তু এ আমার কাছে ফোনের পুরো টাকাটা নাই, আমি এক্সচেঞ্জ করে ফোনটা নিব, তাও কি গিফট থাকবে?
সেক্ষেত্রে অবশ্যই গিফটগুলো থাকবে বা ডিসকাউন্টও পাবেন। আপনার পুরনো ফোন বক্স চার্জার নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনার আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করলেও এই গিফট পাবেন বা এই ডিসকাউন্টটা পাবেন।
ওকে
তবে কোম্পানির গিফটের ব্যাপারে একটু সতর্কতা জারি করে দেই, এটা অনেক সময় স্টক না থাকলে কোম্পানি দেয় না।
ওকে,
সেক্ষেত্রে অবশ্যই এই এই প্রোডাক্টটা পারচেস করলে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন যে ভাই এই গিফটগুলো অ্যাভেলেবেল আছে কিনা, কারণ অফার যতক্ষণ গিফট কিন্তু ততক্ষণ, যত দ্রুত আসবেন তত দ্রুত কিন্তু আপনি পাবেন।
আছে কিনা? হুম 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 হুম
ওকে, তবে যারা এটার সাথে ডিসকাউন্ট চাচ্ছেন, ভিভো ভি ফিফটি লাইটের সাথে যারা ডিসকাউন্ট চাচ্ছেন যে ভাই আমি আমাদের এই এই নোকিয়া বাটন ফোন আছে, স্মার্ট ওয়াচ আছে, ব্লুটুথ হেডফোন আছে, এগুলো লাগবে না, আমার টাকা কম লাগবে, তাদের জন্য আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভি ফিফটি লাইটের সাথে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট ডিসকাউন্ট লাগবে না। হ্যাঁ ওকে,
দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র একত্রিশ হাজার টাকা রাখবো।
আর একটা ভেরিয়েন্ট,
আর একটা ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ, যেটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, ওটাতে পাবেন আঠারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার দুশো টাকা রাখবো।
এই ডিসকাউন্টের পরেও কি এই গিফটগুলো দিয়ে দিবেন?
অবশ্যই আঠাইশ হাজার দুইশো এবং একত্রিশ হাজার টাকার সাথেও ভিভো কোম্পানির যেই দুইটা গিফট আছে, আট দুশো ছাপ্পান্ন জিবির সাথে এল এইটিন দুই হাজার টাকার একটা এয়ারবাডস এবং আট একশো আঠাশের সাথে বি টেনের একটা নিকব্যান্ড, এক হাজার টাকার একটা নিকব্যান্ড, এটা কিন্তু আপনি পাবেনই পাবেন।
ওকে, দেখেন দুই হাজার টাকা ডিসকাউন্টের সাথে এটা থাকবে এবং আঠারোশো টাকা ডিসকাউন্টের সাথে এটা কিন্তু থাকবে।
হ্যাঁ, আমি কিন্তু বলছিলাম যে ভাই ঈদের পরেও ঈদের অফার, এই গিফটগুলো কিন্তু ঈদের আগে কোম্পানির সাথে ছিল, ঈদের পরেও কিন্তু কোম্পানি এখন অ্যাভেলেবেল দিচ্ছে। তবে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে অফারটা, তো সেজন্য অবশ্যই যোগাযোগ করে আসবেন যে ভিভো কোম্পানির গিফটগুলো অ্যাভেলেবেল আছে কিনা। এটা কিন্তু খুবই সীমিত স্টক থাকে, এটা কিন্তু খুবই লিমিটেড স্টকের থাকে। এরপরে হচ্ছে যে ডিভাইসটা আমি আপনাদের জন্য দেখাবো, এটাও কিন্তু মার্কেটের একদম আগুন একটা ডিভাইস, সবচাইতে নতুন লঞ্চ করা device, Vivo Y nineteen S Pro.
ও এইটা নাকি ভাই? এটা এটা ও কালার কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ওয়াই নাইনটিন এস প্রো অস্থির একটা কনফিগারেশন দিচ্ছে ভাই। মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনে আপনাকে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে। এটাও মার্কেট চ্যালেঞ্জ, যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে আসবেন যে এই প্রাইসে ছয় হাজার এমএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ডুয়েল স্টেরিও স্পিকার, I P sixty four water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, ফোনটা পানির মধ্যে চুবাইতে পারবেন আপনি চাইলে, কোনো ব্র্যান্ড দিচ্ছে কিনা। Vivo Y nineteen S Pro, একমাত্র এই ডিভাইসটার মধ্যেই আপনি এত জোস জোস কনফিগারেশন পাচ্ছেন। ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা Vivo Y nineteen S Pro। যারা হচ্ছে এটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে আমাদের এখান থেকে পারচেস করবেন, তারা এটার সাথে দারুণ কিছু গিফট পাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই নাইনটিন এস প্রোর সাথে দিয়ে দিব একটা করে নোকিয়ার বাটন ফোন, নোকিয়ার বাটন ফোন ফ্রি।
মানে এই ফোনটার সাথে একটা নোকিয়ার ফোন ফ্রি। দেখেন, কম প্রাইসের একটা ফোনের সাথে নোকিয়ার একটা ফোন ফ্রি।
এই প্রথম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এত কম বাজেটের ফোনের সাথে আপনাকে নোকিয়ার বাটন ফোন দিচ্ছে।
ওকে, ওয়াও,
শুধুমাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই নাইনটিন এস প্রোর সাথে আপনি একটা নোকিয়ার বাটন ফোন নিতে পারবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইসের সাথে। আর নোকিয়ার বাটন ফোন যদি না নেন, সেক্ষেত্রে আপনার আপনার এটার সাথে থাকবে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। আর স্মার্ট ওয়াচের পাশাপাশিও আপনি এটার সাথে পেয়ে যাবেন দুই দুইটা ব্লুটুথ হেডফোন, একটা পাবেন এয়ারবাডস, একটা পাবেন এয়ারবাডস, একটা পাবেন নিকব্যান্ড, একদম ফ্রিতে পাবেন এই স্মার্ট ওয়াচের পাশাপাশিও।
নিকব্যান্ড, হ্যাঁ,
আর যারা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবিটা নেবেন, ওয়াই নাইনটিন এস প্রো চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। পনেরো হাজার চারশো নিরানব্বই টাকার সাথে পাবেন একটা করে এই স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
হুম হুম, একদম ফ্রি থাকবে।
আর এই স্মার্ট ওয়াচের পাশাপাশি আপনি দুইটা ব্লুটুথ হেডফোন এখান থেকে চয়েস করে নিতে পারবেন, earbuds, neck band, gaming headphone, যেটা আপনার ভালো লাগে ওটা নিতে পারবেন।
হুম হুম
ওকে, আর যারা ডিসকাউন্ট চাচ্ছেন যে ভাই নোকিয়া বাটন ফোন লাগবে না, স্মার্ট ওয়াচ লাগবে না, নাইনটিন এস প্রোতে আপনি ডিসকাউন্ট কত দিবেন?
হুম হুম
নাইনটিন এস প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি গিফট ছাড়া আপনি মাত্র ষোলো হাজার একশো টাকায় নিতে পারবেন।
ষোলো হাজার একশো টাকায়।
নয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে, আর আটশো টাকা ডিসকাউন্ট পাবেন চার জিবি একশো আঠাশ জিবির সাথে।
ওকে ওকে,
মাত্র চোদ্দ হাজার সাতশো টাকা হলে আপনি ওয়াই নাইনটিন এস প্রোটা আমাদের এখান থেকে নিতে পারবেন।
দেখেন এখানের মধ্যে কিন্তু একটা লাইট আছে, এই লাইটটা কিন্তু বিভিন্ন কালারে জ্বলবে।
হ্যাঁ, বিভিন্ন কালারে জ্বলে, নোটিফিকেশন হিসেবে জ্বলবে, দুইটা স্পিকার।
পাশাপাশি কিন্তু স্পিকার কিন্তু দুইটা, নিচেও একটা আছে, উপরে একটা স্পিকার। এই বাজেটের মধ্যে কিন্তু বেস্ট একটা ফোন হতে পারে, পাঞ্চহোল ডিসপ্লে।
আপনি একটা জিনিস চিন্তা করেন দুলাল ভাই, মাত্র চোদ্দ হাজার সাতশো টাকায় যদি আপনি ডিসকাউন্টে নেন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, তারপরে চৌচল্লিশ ওয়াট চার্জার পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, আইপি সিক্সটি ফোর, এটা পানির মধ্যে চুবাইতে পারবেন।
হ্যাঁ, ব্যাটারি, হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে। হ্যাঁ, ওকে,
এত দারুণ কনফিগারেশন, অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো ব্র্যান্ডে আপনি সেকেন্ড পাবেন না।
এই রেঞ্জের মধ্যে তাও আবার ভিভোর মতো একটি ব্র্যান্ডের সাথে পাচ্ছেন।
ভিভোর মতো একটা ব্র্যান্ডে আপনি পাচ্ছেন, যেটা হচ্ছে অফিসিয়াল এক বছরের গ্যারান্টি থাকবে, পনেরো দিনের রিপ্লেসমেন্টের আপনার ওয়ারেন্টি থাকবে সম্পূর্ণ কোম্পানি থেকে, যেটা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস হিসেবে আপনি আমাদের এখান থেকে পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, এরপরে যেই ডিভাইসটা দেখাবো, অনেকে হারিকেন দা খুঁজতেছেন ভাইয়া Vivo V forty five G, V forty five জিটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
V forty five G, হ্যাঁ,
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রয়েছে, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ রয়েছে। এটার প্রাইস বারো দুশো ছাপ্পান্ন বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে নিলে আপনি এটার সাথে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভিভো ভি ফর্টির সাথে একটা ফোনে।
কত ভাই একটা ফোনে?
ভিভো ভি ফর্টি রাখবো মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা হলে আপনি ভিভো ভি ফর্টি ফাইভ জিটা অফিসিয়াল অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইসটা আমাদের এখান থেকে নিতে পারতেছেন।
হুম হুম,
এরপরে যেই ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে vivo V forty lite. এটাও অনেকেই হারিকেন দিয়ে খুঁজেন, আমি জাদুঘর থেকে নিয়ে আসছি।
V forty nine, হুম হুম
ভি ফর্টি লাইট আট জিবি একশো আঠাশ G B silver colour, official price সাতাইশ হাজার টাকা। অফিসিয়াল প্রাইসে থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন। পঁচিশ হাজার টাকা হলে আপনি ভিভো ভি ফর্টি লাইট আট জিবি একশো আঠাশ জিবিটা আমাদের এখান থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল রয়েছে। এরপরে দেখাবো Vivo V fifty five G.
V fifty five G, হ্যাঁ
V fifty five জিটাও কিন্তু one of the most favourite একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আমার, কারণ এটা ফোর ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি প্রসেসর পাচ্ছেন, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা পাচ্ছেন, ছয় হাজার এমএইচের ব্যাটারির সাথে নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। ভি ফিফটি ফাইভ জি বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আমাদের শোরুম থেকে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র উনষাট হাজার টাকা রাখবো। আর উনষাট হাজার টাকার সাথে ভিভো কোম্পানির তরফ থেকে একটা রিরো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ থাকবে একদম ফ্রি। এটা হচ্ছে টোটাল নয় হাজার টাকার একটা অফার কিন্তু আপনি ভি ফিফটি ফাইভ জির সাথে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা বন্ধুরা। এরপরে যেই ডিভাইসটা দেখাচ্ছি লাস্ট, যারা একদম লো বাজেটে একটা ফোন সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান তাদের জন্য বেস্ট ডিউরেবল একটা ফোন, সেটা হচ্ছে Vivo Y zero four.
Y zero four, হ্যাঁ।
Y zero four এই দুইটা কালারে পাবেন, বক্সের উপরে এই যে দেখছেন গ্রিন কালার আছে আর হাতে হচ্ছে সিলভার কালার, এই দুইটা কালারই পাবেন। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, পানির মধ্যে চুবাইতে পারবেন আপনি এই ফোনটা। এবং এটা এসজি এর সার্টিফিকেশন দেওয়া আছে, মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন দেওয়া আছে। টোটালি ডিউরেবল একটা ফোন, মানে সেকেন্ডারি ফোন হিসেবে ফালায়া ছালায়া যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন, বা কাউকে কম প্রাইসে একটা ফোন গিফট করতে চাচ্ছেন তাদের জন্য ওয়াই জিরো ফোর বেস্ট একটা ডিভাইস। চার জিবি চৌষট্টি জিবি প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা অফিসিয়াল প্রাইসে ওয়াই জিরো ফোরটা পারচেস করবেন, প্রত্যেকটা ওয়াই জিরো ফোরের সাথে একটা এই স্মার্ট ওয়াচ থাকবে সম্পূর্ণ ফ্রি,
কি বলেন ভাই, এত লো বাজেট একটা ফোনের সাথে smart watch free?
Smart watch free.
Wow,
এই স্মার্ট ওয়াচটা যদি না নেন সেক্ষেত্রে আপনি দুইটা ব্লুটুথ হেডফোন নিতে পারবেন, একটা নিক ব্যান্ড নিতে পারবেন, আর একটা এয়ারপডস নিতে পারবেন, অথবা গেমিং হেডফোন নিতে পারবেন একদম ফ্রি। আর যারা চাচ্ছেন গিফট নেবেন না, টোটালি ডিসকাউন্ট চাচ্ছেন, তাদের জন্য ওয়াই জিরো ফোরের সাথে থাকবে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনি চার জিবি চৌষট্টি জিবিটা নিতে পারবেন, আর বারো হাজার পাঁচশো টাকা হলে ওয়াই জিরো ফোর চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে।
ওকে,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। যদি দোকান না চিনেন স্ক্রিনের নাম্বারটা সেভ করে রাখবেন, মার্কেটে এসে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের এখানে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা, আপনার হাতের পুরনো ফোন দিয়ে আপনি এখান থেকে নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। আমাদের এখানে রয়েছে কুরিয়ারের সুবিধা, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ডিভাইসগুলো পাঠায় থাকি। যেই অফার দেখছেন সেম অফার সহকারে আপনি নিতে পারবেন কুরিয়ারে নিলেও। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কানেক্ট করবেন, মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব।
প্রোডাক্ট আগে চেক করে দেখার পরে আপনি কুরিয়ারকে পেমেন্ট করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, কোনো কনফিউশনের কিছু নেই। এছাড়াও আমাদের এখানে কিন্তু রয়েছে ইএমআই সুবিধা। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমার দোকানে আসবেন, ইএমআই এর মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। বন্ধুরা, তো কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।